একদিনে দুই ধাক্কায় কাঁপল সিলেট। সিলেটে ভোররাতে দুই দফায় ভূকম্পন অনুভূত হয়েছে। বুধবার দিবাগত রাতের নিস্তব্ধতা ভেঙে মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে পরপর দুটি ভূকম্পন অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইট সূত্রে জানা যায়, অনুভূত ভূকম্পন দুইটির উৎপত্তিস্থল ছিল সিলেট, যার একটির উৎপত্তিস্থল ছিল সিলেটের বিয়ানীবাজার উপজেলা ও অন্যটি ছিল মৌলভীবাজারের বড়লেখা উপজেলা। আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা জানান, বুধবার দিবাগত রাত দুইটা পঞ্চাশ মিনিট একত্রিশ সেকেন্ডে প্রথমবার ভূকম্পন অনুভূত হয়। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল সিলেটের বিয়ানীবাজার উপজেলা এবং দ্বিতীয় ভূমিকম্প দুইটা পঞ্চান্ন মিনিট চোদ্দ সেকেন্ডে অনুভূত হয়। দ্বিতীয় দফায় অনুভূত হওয়া ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মৌলভীবাজারের বড়লেখা উপজেলা। প্রথম ভূকম্পনের মাত্রা ছিল তিন দশমিক পাঁচ এবং দ্বিতীয়টির মাত্রা ছিল তিন দশমিক তিন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী উভয় ভূকম্পনের মাত্রা ছিল মৃদু পর্যায়ের, ফলে কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। তবে হঠাৎ রাত বিরাতে পরপর দুটি কম্পন অনুভূত হওয়ায় শহর ও আশপাশ এলাকায় মানুষের মধ্যে সাময়িক আতঙ্ক তৈরি হয়। এদিকে বিশেষজ্ঞদের মতে সিলেট অঞ্চলটি ভূমিকম্প সংবেদনশীল হওয়ায় এমন হালকা কম্পন সময়ে সময়ে ঘটতেই পারে বলে মনে করা হচ্ছে।